আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইতিমধ্যে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের কি বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে অনেক দিন পরে চ্যানেলে একটা ভিডিও আপলোড করতে আসি। তো আপনারা যারা সৌদি আরবে আসতে চান, যারা হয়েছে যে আপনার পেট্রোল পাম্পের কাজে আসবেন, পেট্রোল পাম্পের কাজে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। যেমন আপনার যেই স্যালারি, ওই স্যালারির পরে আপনি যে সেল করবেন, সেলে আপনারা হয়তো একটা টার্গেট দেওয়া হইব, সেই টার্গেট আপনার যদি প্রতিদিন ফিল আপ হয় তারপরে আপনি কিন্তু একটা কমিশন পাইবেন সেলের উপরে। তো এইটা আপনার হয়েছে বেনিফিট। এরপরে যেহেতু আপনার এটা হয়েছে আপনার পার্মানেন্ট চাকরি, আপনার অবশ্যই সেখানে আপনার তানাজুল হইয়া কাজ করতে হইব, অথবা আপনারা বাংলাদেশ থেকে তারা নতুন ভিসা দিয়ে আপনারা নিয়ে আসবো। তো আপনার আকামা টিকিট এবং আপনার অ্যাকোমোডেশন সব কিছু কিন্তু কোম্পানি বিয়ার করব। আর সেখানে সবচেয়ে বড় ধরনের দুইটা রিস্ক আছে। একটা রিস্ক হয়েছে আপনার অনেক সৌদিরা আসে, সেখানে আসার পরে আপনার তেল নিব, তেল নেওয়ার পরে এই সৌদি আরবে কিন্তু আপনার পেট্রোল পাম্পের টাকা কিন্তু কোনো ক্যাশ কাউন্টারে জমা দেওয়া হয় না। এখানে কোনো আলাদা ক্যাশ কাউন্টার নাই। এখানে যে কয়জন লোক কাজ করে দেখা গেছে এরকম ছয়টা সাতটা অথবা আটটা দশটা মেশিন আছে। তো ওই দশটা মেশিনে হয়তো তিনজন চারজন লোক কাজ করে, প্রতি মেশিনের জন্য কিন্তু একজন একজন লোক না। আর আমাদের বাংলাদেশে দেখা গেছে পেট্রোল পাম্পের ভিতরে কিন্তু গাড়ি সিরিয়াল পড়ে থাকে। আমাদের দেশ ছোট, আপনাদের ঢাকা শহর ছোট, গাড়ি কম, তারপরেও কিন্তু পেট্রোল পাম্পে আপনার তেলের সিরিয়াল লেগে থাকে। এই দেশে কিন্তু অনেক দূরে দূরে পেট্রোল পাম্প, এরপরে অনেক বড় শহর, আর হইছে আপনার গাড়ি তো অভাব নাই, তারপরেও কিন্তু আপনার পেট্রোল পাম্পে কিন্তু এত জ্যাম থাকে না। যদি একটা পেট্রোল পাম্পে আট দশটা মেশিন থাকে, সেখানে আপনার তিনজন চারজন লোক হইলে আপনার এনাফ। তিনজন চারজন লোকেই সেখানে সারাদিন ডিউটি করে। যেই মেশিনে গাড়ি লাগে ওনরা ওই মেশিন থেকে ওই মেশিনে যাইয়া তখন ওখানে তেল দিয়া দেয়। তখন ওনরা বলে যে না আমারে বিশ রিয়াল, দশ রিয়াল, তিরিশ রিয়াল অথবা ট্যাঙ্কি ফুল করে তেল দাও। তো এইভাবে যারা তেল নেয় ওই টাকা কিন্তু আপনারই কালেক্ট করতে হইব। যারা ওখানে কাজ করে তারাই ওই টাকা কালেক্ট করে, এখানে আলাদা কোনো ক্যাশ কাউন্টার নাই। এবং সেই তেলের বিনিময়ে কিন্তু কোনো ফতুরাও এখানে দেওয়া হয় না যে তেল নিছেন, তেলের পরিবর্তে আপনারে একটা আমাদের দেশে যেমন ক্যাশ মেমো দেয় সেরকম কিন্তু ক্যাশ মেমো ওই দেশে দেওয়া হয় না। আপনি শুধু জাস্ট বলবেন যে বিশ রিয়ালে তেল দাও, আপনি মেশিনে বিশ রিয়াল সেট করে তেল দিয়ে দিবেন, বাস আপনি সেই টাকা আপনি নিয়ে নেবেন। এই দেশে কিন্তু এইভাবে পেট্রোল পাম্পে কাজ হয়। তো অনেক সৌদি আছে, বুঝে নেই তো সবাই যেন ভালো হইব তা না, অনেক খারাপ সৌদি আছে, অনেক সৌদিদের যেন বাচ্চা কাচ্চা আছে, ইয়ং পোলাপান যেগুলো আছে, তো এইগুলা দেখা গেছে তেল নাই, ট্যাঙ্কি ফুল করে তেল ভরে, এরপরে টাকা যখন নেওয়ার সময় তখন তারা টাকা দেয় না। টাকা না দিয়ে তারা কি করে আপনার গাড়ি টান দিয়ে চলে যায়। এ একটা রিস্ক। তখন কিন্তু কোম্পানিরে কিন্তু যেই টাকা আপনার ঘাটতি আছে, লস আছে, সেই টাকা কিন্তু আপনার স্যালারি থেকে তারা কাইটা নিব। এমন না যে আপনারে মাফ করে দিব, কারণ তারা আপনার বিশ্বাস করে আপনার সব কিছু আপনার উপরে ছেড়ে দিছে। আপনি টাকা নিয়েও তো বলতে পারেন যে টাকা আমারে দেয় নাই। অতএব সেই টাকার ঘাটতি হইলে আপনার কিন্তু স্যালারি থেকে আপনার কাটা হইব। এরপরে আর একটা রিস্ক হয়েছে যে আপনার দেখা গেছে অনেক সৌদিরা আছে যাদের হাতে টাকা পয়সা থাকে না, এরা তারপরে কি করে এরকম ছিনতাই করে। তারা তখন আইসা বলবো যে আমারে দশ রিয়ালে তেল দে, তো আপনি দশ রিয়ালে তেল নেবেন, ওরা গাড়িতে দুই তিনজন থাকবো, ওরা গাড়ি থেকে বাইরে আইসা দেখা গেছে আপনারে কিন্তু কিডন্যাপ করার সম্ভাবনা থাকে। সৌদি আরবে মিডল ইস্ট কান্ট্রিতে অনেক ভিডিও আমরা সিসিটিভির ফুটেজ আমরা দেখছি যে এরকম পেট্রোল পাম্প থেকে যারা ওখানে কাজ করে কর্মী আছে তাদের কিন্তু এরকম কিডন্যাপিং করে গাড়ির ভিতরে করে নিয়ে যায়। অনেক সময় নিয়ে যাইতে পারে, অনেক সময় তাদের যে আরও যে সহকর্মী যারা থাকে তাদের সাথে যারা কাজ করে তাদের সহযোগিতা অনেক সময় বাইসা যায়। তো এরকমভাবে কিডন্যাপ করে, কিডন্যাপ করে দেখা গেছে কিছু দূরে নিয়ে আপনার কাছে যে টাকা পয়সা থাকবো সেই টাকা পয়সাগুলো রাইখে আপনারা নামাই দিতে পারে। আপনি ওখান থেকে যদি বাড়াবাড়ি করেন এদের কাছে কিন্তু আপনার অনেক ধরনের ছোটো মোটো অস্ত্র থাকে, সেটা দিয়ে আপনারা কিন্তু আঘাতও করতে পারে, আপনার কিন্তু কোনো ধরনের ক্ষতিও তারা করতে পারে। তো অতএব এই একটা রিস্ক গেল। এরপরে আরেকটা রিস্ক আছে এখন হয়েছে বর্তমানে হয়েছে যে আপনার এই সৌদি আরবে মহিলারা, এই দেশে সৌদি নারী যারা আছে নাগরিক সৌদির, তো তারা এই মহিলারা কিন্তু এখন ড্রাইভ করে। তো দেখা গেছে অনেক শয়তান মহিলা আছে যারা দেখা গেছে তাদের একটু ক্যারেক্টার লুজ অথবা খারাপ, তখন এই পেট্রোল পাম্পে আইসা যেহেতু আপনি ওখানে সে তেল নিতে আসে সেই ফাঁকে আপনার সাথে তারা হয়তো একটু কথা মজাইতে পারে, কথা জমাইতে পারে। তো আপনি যদি তাদের কথায় মজা যদি আপনি তাদের সাথে কোনো উল্টাপাল্টা কথা বলেন, ফাউল কথা বলেন, দেখা গেছে সেই সাথে তারা কিন্তু আপনার সেই কথা তাদের মোবাইলে কিন্তু রেকর্ডও রাখতে পারে। রেকর্ডে রাইখা দেখা গেছে তখন আপনার ব্ল্যাকমেল করার জন্য, আপনার কাছ থেকে জরিমানা নেওয়ার জন্য, টাকা পয়সা নেওয়ার জন্য তখন তারা এই রেকর্ডটা কিন্তু পুলিশ বলবো যে তখন পুলিশ ডাকবো, <coughs> পুলিশ ডাইকা দেখা গেছে আপনারে কিন্তু বড় ধরনের বিপদে ফালাইতে পারে। অথবা আপনারে বলবো যে চল আমি তোরে নিয়ে ঘুরতে যাব অথবা তোরে নিয়ে কোথাও বেড়াইতে যাব। তো এরকমভাবে যদি আপনি আপনার নাম্বার টাম্বার দিয়ে দেন ই করেন, তখনও কিন্তু তাদের সাথে এইভাবে যদি যান তখন কিন্তু আপনি এরকম বড় ধরনের সমস্যায় পড়তে পারেন, বিপদে পড়তে পারেন। তো অতএব যারা ইন ফিউচারে সৌদি আরবে অথবা মিডল ইস্টে যে যে কোনো দেশে আপনারা যারা আসবেন, আপনার ইউরোপিয়ান কান্ট্রিতে গেলে সেখানে এইসব ধরনের বেশি একটা সমস্যা নাই। আর এই মিডল ইস্ট কান্ট্রিতে বিশেষ করে নারীদের কিন্তু অনেক এই দেশের <clears throat> আইন কানুন তাদের জন্য অনেক কঠিন। তো সেই জন্য আপনার কিন্তু এইভাবেই আপনার বুঝে আপনার কাজ করতে হইব, চলাফেরা করতে হইব। যারা নতুন বিষয় নিয়ে আসবেন তারা, অথবা যারা এই দেশে এখন বর্তমানে কাজ করতে আছেন অথবা কেউ চিন্তা ভাবনা করতে আছেন যে পেট্রোল পাম্পে যেয়ে কাজ করবেন তা না লইবেন, তো তাদের এই সতর্কতার জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও নিত্য নতুন কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।